প্রিয় সম্মানিত মৎস্য ভাই বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ভিডিওতে আপনারা যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নতুন বছরের নতুন চাষের অরিজিনাল মনসেক্স তেলাপিয়া মাছের পানা বস আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পানা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন তেলা পেঁয়া মাছের পানা কিন্তু দুই প্রকার হয়ে থাকে দেশি এবং মনোসেক্স তো দেশি তেলাপিয়া মাছের পানা যেটা সেটা হচ্ছে আপনি যদি পুকুরে চাষ করেন তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে বাচ্চা দিয়ে দেয় আর অরিজিনাল মানুষ এক্সলা মাছের পানা কিন্তু কখনোই বাচ্চা দেয় না যে কারণে কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় কারণ মনুষ্যাকতলা পেয়া মাছ কিন্তু দ্রুত বড় হয় যে কারণে মানুষ একসতলা পেয়া মাছের প্রচুর চাহিদা তো অনেকেই কিন্তু এই তেলা পেঁয়া মাছের পানা চাষ করতে গিয়ে লস খেয়েছেন এর কারণ হচ্ছে আপনাদেরকে অনেকেই মনুষ একতলা পেঁয়া মাছের পানা বলে দেশি তেলা পেঁয়া মাশের পানা দেয় তো আপনারা চাইলে এই মাছগুলো গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন এই মাছগুলো আপনি চাইলে যে কোনো উপক্রিয় এবং জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন যারা বায়োফ্লক পদ্ধতিতে তেলাপিয়া মাছের পানা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক ফ্লগপ চাষ করতে পারবেন আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি আর এই মাছগুলো দেখতে পারতা আজকে আমরা হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে সরাসরি যে কোনো মাছের চারা অরিণুপানা আমাদের ঠিকানা এসে নিতে পারবেন আমরা বাংলা কাবজাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফি জাতীয় মাছের চারা চারাওরিণপনা যত্ন সহকারেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি